Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আজ 1 জানুয়ারি 2024, অর্থাৎ আজ থেকে ফ্রি 5 কেজি বাড়তি রেশন দেবে কেন্দ্র সরকার। সাথে কিন্তু দেখুন এখানে কিছু কিছু প্যাকেজের নাম উল্লেখ করা হয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন চা বাগান প্যাকেজ, তারা কিন্তু 21 কেজি পাবে। যারা টোটো চালক রয়েছে, টোটো চালক প্যাকেজ, তাদের জন্য কিন্তু 8 কেজি রয়েছে এবং পাহাড়ি প্যাকেজ রয়েছে, যারা পাহাড়ে বসবাস করে তাদের জন্য কিন্তু 11 কেজির যে প্যাকেজ সেটাও কিন্তু রয়েছে। তো আপনার কাছে যদি AAY বা SPHH বা PHH বা RKSY 1 বা RKSY 1 বা 2 যে কোনো আপনার কার্ড থেকে থাকে, দুটোতেই কিন্তু আপনারা পাবেন। তো কোন কার্ডে কত কেজি পাবেন সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। আর বাড়তি যে 5 কেজি রেশন কারা পাবে কারা পাবে না সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন দেখতে পাচ্ছেন free ration item list in January 2024। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বর্তমানে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় মাধ্যমে দেশের যে প্রতিটি রেশন কার্ড হোল্ডার রয়েছে বা তারা কিন্তু বিনামূল্যে রেশন পান, এটা আমরা জেনে আসছি। সেই করোনা মহামারীর সময় থেকে ধরে এখনও পর্যন্ত কিন্তু এই প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। কথা ছিল 2023 সালের 30শে সেপ্টেম্বর নাকি এই পরিষেবা শেষ হয়ে যাবে বা বন্ধ করে দেবে, কিন্তু তা করেনি কেন্দ্রীয় সরকার। উল্টে সময়সীমা বাড়িয়ে আরও দেওয়া হয়েছে, অর্থাৎ সময়সীমা কিন্তু এখনও বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা হয়তো জানেন যে এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি। তো দেখুন আগামী 5 বছরের জন্য সরকার মারফত এই সুবিধা দেওয়া হবে নির্দিষ্ট ব্যক্তিদের। সেই অনুযায়ী 2024 সালেও উপভোক্তারা লাভ করতে চলেছেন অতিরিক্ত রেশন, যেখানে আরও 5 কেজি করে বাড়তি মাল দেওয়া হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে আবার যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা এই রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু পাবেন বিনামূল্যে 12 কেজি এক্সট্রা মাল। দুই মিলিয়ে জানুয়ারি মাসে কত ফ্রি রেশন পাবেন দেখে নিন, অর্থাৎ কোন কার্ডে কত রেশন পাবেন সেটাই কিন্তু এখন আমরা এই ভিডিওতে দেখে নেব। তো দেখুন এখানে বলা হয়েছে কোন কার্ডে কত রেশন পাবেন। এখানে পরিষ্কারভাবে বলছে AAY যেটা রয়েছে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডের আওতায় যারা থাকবে তারা কিন্তু পরিবার পিছু 21 কেজি চাল এবং 14 কেজি করে কিন্তু গম পাবে। গম না থাকলে 13.3 কেজি করে কিন্তু আটা পেয়ে যাবে। তারপরে PHH অথবা SPHH যাদের কার্ড রয়েছে তারা কিন্তু, অর্থাৎ দেখুন এই কার্ডের উপভোক্তারা পাবেন মাথাপিছু 3 কেজি করে চাল এবং 2 কেজি করে গম। গম যদি না থাকে সেক্ষেত্রে 1.9 কেজি করে কিন্তু আটা পেয়ে যাবে। তারপরে আমরা যদি দেখি RKSY 1 যে কার্ড রয়েছে এই ক্যাটাগরির আওতায় থাকা রেশন কার্ড হোল্ডাররা মাথাপিছু পাবেন 2 কেজি চাল এবং 3 কেজি গম, এবং গম যদি না থাকে তাহলে সমপরিমাণ কিন্তু চাল পাবেন। তারপরে যদি আমরা দেখি RKSY 2 যে কার্ড রয়েছে সেই কার্ডের উপভোক্তারা পাচ্ছেন মাথাপিছু 1 কেজি করে চাল এবং 1 কেজি করে গম। গম না থাকলে কিন্তু আপনাদের সমপরিমাণ চাল দেওয়া হবে। এছাড়াও পশ্চিমবঙ্গের রেশন উপভোক্তারা অতিরিক্ত কয়েকটি প্যাকেজ পাবেন।
তা সেই প্যাকেজে কি কি সুবিধা রয়েছে এখন কিন্তু আমরা সেটা দেখে নেব। তো প্রথমেই যেটা রয়েছে প্যাকেজের আপনার নাম দেখতে পাচ্ছেন এখানে উপরে, আমি আপনাদের সুবিধার্থে দেখাই। সিঙ্গুর ও আয়লা যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজে কি সুবিধা রয়েছে দেখুন। প্রধানত সিঙ্গুর এলাকায় অধিবাসী লোকজনদের জন্য এই প্যাকেজ চালু করেছে রাজ্য সরকার। এক্ষেত্রে প্রতিটি রেশন কার্ড হোল্ডারকে মাথাপিছু 16 কেজি করে চাল কিন্তু দেওয়া হবে। আয়লা ঝড়ের দ্বারা ক্ষতিগ্রস্ত এলাকাগুলির মানুষদের জন্য এই প্যাকেজ চালু করা হয়েছে। এই প্যাকেজের আওতায় প্রতিটি রেশন কার্ড হোল্ডারকে মাথাপিছু 16 কেজি করে কিন্তু চাল দেওয়ার যে বন্দোবস্ত সেটা কিন্তু করেছে। তারপরে যদি আমরা দেখি টোটো প্যাকেজ, অর্থাৎ টোটো, রাজ্যের যে টোটো চালক রয়েছে অর্থাৎ টোটো ড্রাইভার ব্যক্তিদের জন্য কিন্তু এই প্যাকেজ শুরু করেছে রাজ্য সরকার। যে সমস্ত টোটো চালকদের নির্দিষ্ট ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে তাদের কিন্তু মাথাপিছু 8 কেজি করে চাল এবং 3 কেজি করে কিন্তু গম কিন্তু রাজ্য সরকার দিবে। তারপরে দেখুন এখানে কি বলেছে, গম যদি না থাকে তাহলে সমপরিমাণ কিন্তু আপনাদের চাল দিয়ে দেওয়া হবে। তারপরে যদি প্যাকেজ আমরা দেখি সেটা হচ্ছে চা বাগান প্যাকেজ। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা রয়েছে যে যে সমস্ত মানুষেরা চা বাগিচার বিস্তীর্ণ অঞ্চলগুলিতে বসবাস করেন তাদের জন্য এই প্যাকেজ। এর মাধ্যমে সেই এলাকায় প্রতিটি রেশন কার্ডধারী পরিবারকে মাথাপিছু 21 কেজি করে চাল এবং 14 কেজি করে গম কিন্তু দেওয়া হবে। গম যদি না থাকে তাহলে 13.3 কেজি আটা কিন্তু দিয়ে দেওয়া হবে সমপরিমাণ। আপনারা বুঝতে পারছেন, মানে 14 কেজি আপনাকে হয় গম দেবে, না হলে কিন্তু 13.3 কেজি কিন্তু আটা দিয়ে দেবে। মূলত এই সুবিধা পশ্চিমবঙ্গের সকল উত্তরবঙ্গের চা বাগানে যে কাজ করা মানুষ রয়েছে তারা কিন্তু এটা পেয়ে যাবে। তারপরে যদি আমরা দেখি পাহাড়ি প্যাকেজ, এখানে দেখুন পাহাড়ি প্যাকেজে বলা হয়েছে যে সমস্ত মানুষেরা দুর্গম পাহাড়ি এলাকাগুলিতে বসবাস করেন তাদেরকেও কিন্তু অতিরিক্ত সুবিধা দেওয়া হবে। রাজ্য সরকারের তরফে জানানো গিয়েছে যে এই এলাকায় যে সকল উপভোক্তারা AAY ক্যাটাগরির কার্ড রয়েছে তারা মাথাপিছু 6 কেজি চাল এবং 5 কেজি গম পাবেন। আর যাদের RKSY 1 ক্যাটাগরিভুক্ত তাদের মাথাপিছু 4 কেজি করে কিন্তু চাল এবং 2 কেজি করে কিন্তু গম দেওয়া হবে। এছাড়াও কিন্তু এখানে দেখুন বলা হয়েছে জঙ্গলমহল এলাকাগুলিতে বসবাসকারী যে সকল মানুষের রেশন কার্ড রয়েছে তাদের এই ফ্রি রেশন বা বিনামূল্যে রেশনের সুবিধা কিন্তু প্রদান করবে রাজ্য সরকার। যদি তাদের AAY card থাকে তবে উপভোক্তা পিছু অর্থাৎ একটা কার্ড পিছু কিন্তু আপনার 8 কেজি করে চাল এবং 3 কেজি করে কিন্তু গম পাবেন। যদি তাদের PHH এবং RKSY 1 card থাকে তাহলে কিন্তু কেবল 6 কেজি করে আপনারা চাল পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোন রেশন কার্ড আপনার কাছে রয়েছে, সেই অনুযায়ী আপনি কত এবার রেশন পেতে চলেছেন। আর যেটা আপনাদের বললাম যে রেশন কিন্তু আপনারা এখন ফ্রি পাবেন আরও 5 বছর। আর এখানে কিন্তু কিছু কিছু প্যাকেজ রয়েছে, যেমন টোটো প্যাকেজ, চা বাগান প্যাকেজ, পাহাড়ি প্যাকেজ, সেগুলো আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।